বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাজারে। প্রতিদিনের মতো সকাল সকাল বাজারে চলে এসেছি। বাজারে এসে দেখি বড় ধরনের কাতলা মাছ আর মাছ ডালায় ফেলে রেখেছে মাছগুলো বিক্রি করার জন্য। এগুলো হচ্ছে গঙ্গার মাছ। আর এই যে পাশে কিছু মাছ বাছাই করা হচ্ছে, তার মধ্যে আছে ফলই মাছ আছে, তিন কাটা মাছ আছে, সঙ্গে আছে বেলে মাছ আর ট্যাংরা। এই যে বড় ধরনের ট্যাংরাগুলো দেখুন, সঙ্গে আছে বাম মাছ। এই তিন কাটা মাছগুলি খুবই সুস্বাদু খেতে, কিন্তু অনেকে চিনতে পারে না। অনেক দাম এই মাছগুলির, প্রায় 600-700 টাকা কেজি। আর তার সঙ্গে আছে দেখেন আট ট্যাংরা। এই মাছগুলো তো আপনারা চিনতে পারছেন অবশ্যই, এর আগেও আমি আট ট্যাংরার ভিডিও দিয়েছি। তারপরে দেখুন তার সঙ্গে আছে বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বাছাই করা হয়ে গেছে, পাল্লায় উঠেই গেছে। এই যে মাছগুলি এখন দাম উঠাবে, যেহেতু ডেকে ডেকে দাম তোলা হয়, যে বেশি দাম দেবে মাছ তার। আর তার পাশে আছে, আমার তো মাছ কেনা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। মাছগুলো এখন এই যে বাছাই করা হচ্ছে, চিংড়ি মাছগুলো সাইড করব। আর তার সঙ্গে আছে আরো অনেক অনেক মাছ আছে। এই যে মাছটা দেখুন, পুরো জ্যান্ত চিংড়ি মাছ আমি কিনে নিয়ে চলে এসেছি। কেনার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, বাড়ি চলে এসেছি। বাড়ির থেকে এসে মাছ বাছাই করে সাইকেল বেঁধে আমি পাড়ার মাছ বিক্রি করার জন্য চলে যাব। মাছ বাছাই করা হচ্ছে। এই দেখুন, এই বেলে মাছগুলো আলাদা করে নিচ্ছি, আলাদা আলাদা পাত্রে রেখে দেবো মাছগুলি, না হলে অনেকে তো সব রকম মাছ কেনে না। চিংড়ি মাছটা আলাদা আলাদা বাছবো, বেলে মাছ আলাদা বাছছি। আর প্রায় মাছ বাছা আমার শেষের দিকে, কমপ্লিটের দিকে। আমি এখন পাড়ার উদ্দেশ্যে বেরিয়ে যাব, বেলা হয়ে যাচ্ছে। বেশি বেলা হয়ে গেলে আবার পাড়ায় মাছ বিক্রি করা যায় না। দেখুন বন্ধুরা, এই যে বালতির মধ্যে চিংড়ি মাছগুলো আমি নিয়ে নিলাম। আর এই ড্রামের মধ্যে আছে আর ধরনের মাছ, ট্যাংরা আছে, তার সঙ্গে আছে বেলে, ফলই আছে, চিংড়ি আছে। এই যে দেখাচ্ছি, দেখুন মাছগুলো পুরো জ্যান্ত মাছ। সঙ্গে আছে গঙ্গার রিটে মাছ, বোয়াল আছে, কিছু আছে ফলই। পাড়ায় মাছ বিক্রি করে চলে এসেছি। আর এই বিকেলে কিছু সময় টাইম পেয়েছি, বসিনে চলে গেছি গঙ্গার ধারে। দেখুন মাছটা ধরছি, এখানে ছোট ছোট মাছ হয় গঙ্গার ধারে। বসিনে বসলে পরে টাইমও কেটে যায়, আপনাদেরকে দেখাতেও পারবো কিভাবে বসিতে মাছ ধরে ছোট ছোট মাছ। তো ভিডিওর সঙ্গে থাকবেন, কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখাবো কিভাবে মাছটা ধরছি। তো বন্ধুরা আপনাদেরকে দেখাবো, দেখুন আমি টোপ হিসাবে কি দিয়েছি, এই যে দেখাবো, পুরো কেঁচো দিয়েছি, কেঁচো। এই কেঁচোগুলি দিলে পরে ছোট ছোট ভোলা মাছ, চিংড়ি মাছ, তারপরে ছোট ট্যাংরা, এই মাছগুলি ওঠে বড়শিতে। আর অনেক সমস্যা আছে, এই যে নিচেটাই অনেক সময় খাঁচা দুয়ারি টুয়ারি ফেলা থাকে, অনেক নোংরা থাকে, সেই টাইমে বড়শি অনেক কারণে বেঁধে যায়, ছিঁড়ে যায়, আবার সেটাকে নতুন করে বাঁধতে হয়। তা অনেকক্ষণ বসে থাকার পর পর একটা দুটো করে মাছ ওঠে, কেননা এখন গঙ্গায় তো সেরকম জল নেই, জল যখন বেশি হয় মাছ তখন বেশি হয়। জানি না কোথা থেকে এত মাছ চলে আসে। এখন যেহেতু জলটা কম পরিষ্কার, মাছ কম ওঠে, তাও মাঝে সাঝে সময় পেলে একটু যাই, ভালো লাগে। যেহেতু বড়শি দিয়ে মাছ ধরার একটা মজাই অন্যরকম, অনেকে বুঝতেই পারে না। ওই যে ওই সাইডটা দেখছেন, ওই সাইডটা বাঁ দিকে পুরোটাই কালো বস্তা দিয়ে বাঁধানো হচ্ছে গঙ্গা। বর্ষার সময় গঙ্গা ভেঙে যায়, সেই কারণে এই বাঁ দিকটাই দেখুন পুরোটা বাঁধানো হচ্ছে, যে বাঁশের বেরি টেরি দেওয়া আছে। আর আমি যেখানে বসে আছি ওখানে একটা গাছতলা আছে, বট গাছ। বট গাছটা খুবই বড়, বেদি করা থাকে। এইখানটায় একটু মাছটা বেশি হয়, সেই কারণে অনেকেই এখানে ভিড় জমায় মাছ ধরার জন্য। আমিও চলে এসেছি আজকে বিকেলবেলায় কিছু সময় কাটানোর জন্যে আর তোমাদের সঙ্গে গল্প করার জন্যে। দেখি একটা তো খেলো, মাছ ওঠে কি না, অনেক সময় ওঠে, ওঠে না। না, মনে হচ্ছে সেরকম কোনো মাছ নেই। আবার ফেলি। তো আবারও আমি ফেলে দিলাম বড়শিটা, দিয়ে খানিকক্ষণ বসে থাকার পর দেখা যাক কি হয়।